আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা পড়ব দুই জের ধারা হরফের উচ্চারণ এবং শব্দ গঠন। ঠিক আছে, বলো। হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন,
বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন,
জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, দাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের জিন,
খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন,
সিন দুই জের সিন,
শিন দুই জের শিন,
শিন দুই জের শিন,
সদ দুই জের সিন,
সদ দুই জের সিন,
ضاد দুই জের দিন,
দদ দুই জের দুইন,
ত দুই জের তিন,
ত দুই জের তুইন,
জ দুই জের জিন,
জ দুই জের জুইন,
আইন দুই জের ইন,
আইন দুই জের আইন,
গাইন দুই জের গিন,
গইন দুই জের গেন,
ফা দুই জের ফিন, কফ দুই জের কিন,
ফা দুই জের ফিন, কফ দুই জের কিন,
কাফ দুই জের কিন, লাম দুই জের লিন,
কাফ দুই জের কিন, লাম দুই জের লিন,
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
নুন দুই জের নিন,
নুন দুই জের নিন,
ওয়াও দুই জের উইন,
ওয়াও দুই জের উইন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের হিন,
কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই জের বিন, কুতুবিন,
কাফ পেশ কু, তা পেশ তু, বা দুই জের বিন, কুতুবিন,
নুন পেশ নু, সিন পেশ সু, কাফ দুই জের কিন, নুসুকিন, লাম পেশ লু, আইন জবর আ, বা দুই জের বিন, লু আ বিন, শিন পেশ সু, আইন জবর আ, বা দুই জের বিন, সু আ বিন, আইন জবর আ, বা জবর বা, দাল দুই জের দিন, আবাদিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলাকিন, ফা জবর ফা, র জবর র, হা দুই জের হিন, ফারাহিন।
নুন পেশ নু, সিন পেশ সু, কাফ দুই জের কিন, নুসুকিন, লাম পেশ লু, আইন জবর আ, বা দুই জের বিন, লু আ বিন, শিন পেশ সু, আইন জবর আ, বা দুই জের বিন, শুআবিন, আইন জবর আ, বা জবর বা, দাল দুই জের দিন, আবাদিন, আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলাকিন, ফা জবর ফা, র জবর র, হা দুই হিন। ফারাহিন।
আইন জবর আ, সিন জবর সা, লাম দুই জের লিন, আসালিন, হামজা পেশ উ, মিম জবর মা, মিম দুই জের মিন, উমামিন, আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, আলা ক, তা দুই জের তিন, আলাকাতিন, হা জবর হা, সিন জবর সা, নুন দুই জের নিন, হাসানিন, কফ জবর ক, বা জবর বা, সিন দুই জের সিন, কবাসিন,
আইন জবর আ, সিন জবর সা, লাম দুই জের লিন, আসালিন, হামজা পেশ উ, মিম জবর মা, মিম দুই জের মিন, উমামিন, আইন জবর আ, লাম জবর লা, কফ জবর ক, আলাক, তা দুই জের তিন, আলাকাতিন, হা জবর হা, সিন জবর সা, নুন দুই জের নিন, হাসানিন, কফ জবর ক, বা জবর বা, সিন দুই জের সিন, কবাসিন,
লাম পেশ লু, মিম জবর মা, ঝা জবর ঝা, লুমা ঝা, তা দুই জের তিন, লুমা ঝাতিন,
লাম পেশ লু, মিম জবর মা, ঝা জবর জা, লুমাজা, তা দুই জের তিন, লুমাজাতিন,
র জবর র, কফ জবর ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, হা জবর হা, দাল জবর দা, সিন সা দুই জের সিন,
র জবর র, কফ জবর ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবাতিন, হা জবর হা, দাল জবর দা, সা দুই জের সিন, হাদাসিন, লাম জের লি, বা জবর বা, শিন জবর সা, লিবাসা, র দুই জের রিন, লিবাসারিন, সদ জবর স, দাল জবর দা, কফ জবর ক, সদাক, তা দুই জের তিন, সদাকতিন।
হা দা সিন, লাম জের লি, বা জবর বা, শিন জবর সা, লি বা সা, র দুই জের রিন, লি বা সা রিন, সদ জবর স, দাল জবর দা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকাতিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম। 10 minutes Madrasah সবাইকে স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।